একটা ঝড় উঠবে, কংগ্রেসের পুরো দেশব্যাপী একটা ঝড় উঠবে। দেখুন, বহু বছর পর একটা সৎ মানুষ, দুর্ধর্ষ, সাহসী, মেধাবী আর পিছিয়ে পড়া একেবারে বঞ্চিত মানুষের লড়াই সেটা করতে পেরেছে এবং ও দলিত সমাজ থেকে এসছে।
তাহলে বিকল্প কি? তৃণমূলের বিকল্প বাংলায় কি তাহলে? বাম না বিজেপি না কংগ্রেস না কি? তৃণমূলের বিকল্প তৃণমূলই, যা তৃণমূল বলে।
তৃণমূল হয়তো দু হাজার ছাব্বিশে থাকতে পারবে না, পুরো ভারতবর্ষে যে পরিবর্তনের ঝড় উঠবে। এবং আপনি দেখুন, তিনটে টার্মস খুব ভয়ঙ্কর হয়। হাসিনারও তিনটে টার্মস ছিল, ঠিক আছে, নরেন্দ্র মোদীরও তিনটে টার্মস পুরো হতে যাচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়েরও তিনটে টার্মস। এই তিনটে টার্মসের পর টিকে থাকা খুব দুর্বিষহ। যে মানে আদর্শের ভিত্তিতে শ্রীমতী বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে, মোদীর বিরুদ্ধে লড়াইয়ের আদর্শ নিয়ে কিন্তু দলটাকে টিকিয়ে রেখেছেন, সেই জায়গায় বিজেপি যদি না থাকে ব্যাপক একটা শূন্যতা হবে আর মানুষ হাঁপিয়ে উঠেছে।
বিজেপি তো আছে,
বিজেপি থাকবে না, বিজেপি আর চার মাস পর, ছ মাস পর পড়ে যাবে, এটা আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। কংগ্রেসের নেতৃত্বে সরকার আসবে এবং বড় শক্তি নিয়েই আসবে। আপনার নীতিশও থাকবে না, নাইডুও থাকবে না, এবং আরো অনেক দল, প্রায় গোটা আটেক দল নাকি আগামী এক মাসের মধ্যে বিজেপিকে ত্যাগ করতে চলেছে, তার সম্ভাবনা অলরেডি এদিক ওদিক যাওয়া শুরু করে দিচ্ছে, রিজাইন করছে, অতএব মন্ত্রীরাও সরে যাচ্ছে, খবর প্রতিদিন পাচ্ছি। অতএব আগামী চার থেকে ছ মাসের মধ্যে বিজেপি ভেঙে চুরমার হয়ে যাবে। বিজেপির যে দুশো চল্লিশ আছে ওর একশো কুড়িও থাকবে না। অতএব সেই সময় একটা ঝড় উঠবে, কংগ্রেসের পুরো দেশব্যাপী একটা ঝড় উঠবে। কংগ্রেসের সঙ্গে হাত ধরে সিপিএম একটু উন্নতি করবে। আর একটা শক্তি বড় উঠে আসছে, চন্দ্রশেখর আজাদ। আজাদ সমাজ পার্টি অলরেডি এইবারে সে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুজনকে হারিয়ে দেড় লক্ষেরও বেশি ভোটে জিতেছে। সামনে হরিয়ানাতে নাগিনা, উত্তরপ্রদেশের নাগিনা সিট থেকে সে জিতেছে।
কোথা থেকে জিতেছে?
একটা মানুষ প্রায় নির্দল, তার একটা প্রথম কেটলি একটা সিম্বল পেয়েছে, সেইটা নিয়ে দাঁড়িয়ে দেড় লক্ষ ভোটে জেতা, যার কাছে কোনো পুঁজি নেই এবং পুঁজিপতিদের সমর্থন নেই, সাধারণ মানুষের প্রার্থনা আর সাধারণ মানুষের চাঁদা নিয়ে সে যদি ভারতবর্ষের দুটো তাবড় শক্তিকে আছাড় মারতে পারে, যেখানে সে পেল প্রায় বাহান্ন পার্সেন্ট ভোট, বিজেপি পেল সত্তর পার্সেন্ট ভোট।
এই যে পিছিয়ে পড়া সমাজের যে দলিত সমাজ এবং মুসলিম সমাজ, এরা চন্দ্রশেখর আজাদকে এত ভালোবাসছে কেন, এত ভোট দিল কেন?
দেখুন, বহু বছর পর একটা সৎ মানুষ, দুর্ধর্ষ, সাহসী, মেধাবী আর পিছিয়ে পড়া একেবারে বঞ্চিত মানুষের লড়াই সেটা করতে পেরেছে এবং ও দলিত সমাজ থেকে এসছে, কিন্তু আজকে সমগ্র সমাজের নেতৃত্ব দিচ্ছে। মুসলিম সমাজের বিপদে যে হারে দাঁড়িয়েছে, তাদের বন্যা যেভাবে মার খেয়েছে, জেল কেটেছে, এনআরসি মুভমেন্টে যে আঘাত সহ্য পেয়েছে, তার পিঠের প্রায় হাড় গ্যাপ হয়ে গেছে, কোমরের হাড়, তার পায়ের নখের নখগুলোকে উপড়ে দেওয়া হয়েছে, তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, তাকে প্রায় মেরে মরে গেছে বলে অজ্ঞান করে ফেলে দেওয়া হয়েছিল, তারপরে তাকে গুলি করে হত্যা করার প্রচেষ্টা হয়েছে।
কারা করেছিল?
এগুলো সব আর এস এস এরই লোক। কারণ ওর মূল আক্রমণ তো বিজেপি আর এস এস এর বিরুদ্ধে, ওর কিন্তু আক্রমণ কংগ্রেসের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে নয়। সাম্প্রদায়িক শক্তি এবং মনুবাদের বিরুদ্ধে ওর লড়াই, এবং ও আম্বেদকরবাদী কাশিরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই লড়াইটা লড়ছে।
ভারতবর্ষের বড় বড় নেতারা যেখানে মুসলিমদেরকে এখনো সংখ্যালঘু বলে বা আরো অন্যান্য দলিত বলে, আদিবাসী বলে, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে মাইনরিটি মাইনরিটি করে, সেখানে চন্দ্রশেখর আজাদ দেখছি পার্লামেন্টে যখন কোনো দাবি করছেন একেবারে বলছেন মেরা মুসলিম ভাই। এই যে মুসলিমদেরকে ভাইয়ের মতো করে আপন, মুসলিমরাও কি ঠিক একইভাবে তাকে এতটা আপন করে?
ভাই বলছে না, ভাই বিশ্বাস করে এবং মুসলমানদের জন্য ও প্রাণ দিতে রাজি আছে। ও বলেছে अगर इस देश में मुसलमानों का धार्मिक स्थल और कारोबार पे कोई नुकसान पहुंचाने का कोशिश करेगा तो मेरे साथ सामना सामनी जंग करना पड़ेगा, मैं अपना आखिरी बूंद तक खून बहा दूंगा, लेकिन मुसलमानों के आंच आने नहीं दूंगा। এই কথাটা বলার লোক নেই। দেখুন কি করতে পারবে কি পারবে না, কতটা সমর্থ আছে, কিন্তু এই কথাটা বলা যখন লোক মুসলিম শব্দটা উচ্চারণ করে, কে বলে অল্পসংখ্যক, কে বলে সংখ্যালঘু, কে বলে মাইনরিটি, কিন্তু ও বলে মুসলিম ভাই বলে। এবং ও নিজে বলেছে আমি জেলে ইফতারির আয়োজন করেছি, আমি রোজা রেখেছি, এবং বলেছে যে আমি কোরআন পড়ে দেখেছি ইসলাম হচ্ছে এক সচ্চা মজহব है, इसमें कोई नुक्स नहीं है, कोई एक नुक्स दिखा देगा तो मैं उसका जिंदगी भर गुलामी करूंगा। এই যে ওর সততা, এইটা ফল উত্তরপ্রদেশের মানুষ, নাগিনার মানুষ একশো শতাংশ মুসলিমরা তাকে ভোট দিয়েছে এবং টাকা দিয়ে ঢেলে টাকার পাহাড় লাগিয়ে দিয়েছে। তাহলে যাকে প্রাণ দিয়ে ভালোবাসছে মুসলমানরা, এবং আগামী দিনে পুরো উত্তর ভারতে, মানে শুধু উত্তরপ্রদেশ না, ওখান থেকে আপনি চলে যান হরিয়ানা, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট, এই পুরো বেল্টে মুসলমানরা যেখানে সব থেকে বেশি আক্রান্ত তাদের নেতা চন্দ্রশেখর আজাদ হবে, এবং এই বেল্টে বিশাল একটা উত্থান হবে চন্দ্রশেখর আজাদের, এবং ভারতবর্ষের রাজনীতি ওর প্রভাব বাইরে থাকতে পারবে না। আমরা আশা করি বাংলাতেও তার ব্যাপক প্রভাব পড়বে।